সুতরাং স্পষ্ট কথা হলো, যে ইসলামকে অবমাননা করবে এটা সেই ভূখণ্ড যেই ভূখণ্ড শাহজালালকে দেখেছে, যেই ভূখণ্ড আহমদ শফিকে দেখেছে, যেই ভূখণ্ড শাইখুল হাদিসের ইমানি গর্জন শুনেছে, এটা সেই ভূখণ্ড যেই ভূখণ্ড মামুনুল হকের হুঙ্কার শুনেছে। কাজেই এই ভূখণ্ডে ধর্মীয় বিধান নিয়ে অবমাননা করা আর মালাকুল মউতের সাথে মৃত্যু নিয়ে হোলি খেলা উভয়টা বরাবর বরাবর, কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য নাই। কাজেই যারা বলতে চাই পর্দা শিক্ষার ক্ষেত্রে বাধা, পর্দা আধুনিকতার ক্ষেত্রে বাধা, পর্দা সভ্য সমাজের জন্য বাধা, সুতরাং তোমরা জেনে রাখো, তোমরা যে ইসলামের দুশমন, তোমরা যে মানবতার দুশমন, তোমরা যে মুসলিমের দুশমন, তোমরা যে আমার প্রতিটি মুসলমানের জানের দুশমন, এটা আমাদের বুঝতে এক চিমটিও বাকি নাই, এক চিমটিও বাকি নাই।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াস সালাতু লিআহলিহা, আম্মা বাদ। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইনা। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মারআতু আওরাতুন ফাইযা খারাজাত ইস্তাশরাফাহা আশ-শাইতান, আলকামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। কুয়াশায় ঘেরা শীতের রাত্রে আয়োজিত ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ শিরুচালা জামিয়া ইসলামিয়া মদিনাতুল উলুম আল কাসিম ছাত্র পাঠাগার কর্তৃক আজকের এই বাৎসরিক প্রতিযোগিতা বাৎসরিক পুরস্কার বিতরণীমূলক অনুষ্ঠান, উক্ত অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত মাননীয় মুহতামিম সাহেব এবং দুরাপথ অতিক্রমকারী মাননীয় মাননীয় অতিথিবৃন্দ এবং আমার সম্মুখে উপবিষ্ট দিন শরিয়ার জাগ্রত প্রহরী ছাত্র ভাইয়েরা এবং সমস্ত শ্রোতামণ্ডলী, সকলকে জানাই হৃদয়ের পুষ্পগগন হতে অবিচ্ছেদ্য এক টুকরো সম্মান ও ভালোবাসা। প্রিয় হাজিরিন, কালের ঘূর্ণাবর্তে সময়কে আজ এমন এক তীরে থমকে দাঁড়িয়েছে যখন আধুনিকতা আর সভ্যতার নামে অসভ্যতা ও অলঙ্গপনার বিষাক্ত বীজ পুঁতে দেওয়া হয়েছে মুমিনের হৃদয়ে, যার কারণে আজ আমরা আমাদের বিবেক, বুদ্ধি, চিন্তা, চেতনা সমস্ত কিছু হারাতে বসেছি। তাই তো আমাদের চোখের সম্মুখে আমাদের সন্তানেরা সকাল সন্ধ্যা অশ্লীলতায় ভেসে যাচ্ছে। ধর্মীয় স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, পোশাক স্বাধীনতা, এমনকি ট্রান্সজেন্ডারের মতবাদ নিয়ে মাতামাতি করছে। বিশেষ করে নারীদেরকে জানানো হচ্ছে, তোমরা এতদিন পর্যন্ত রাজনীতির রঙ্গমঞ্চ থেকে বঞ্চিত ছিলে, চার দেয়ালের মাঝে বন্দী জীবন পার করছিলে, কাজেই এখন ওই সময় মুক্ত হওয়ার, আপডেট হওয়ার, আধুনিক হওয়ার। প্রিয় উপস্থিতি, এই সব কিছুতেই যেন সীমারেখাবিহীন জীবনযাপনের এক আমন্ত্রণ, পর্দাহীনতার এক আহ্বান। কাজেই সমাজের এই দুরবস্থায় বস্তা পচা আধুনিকতার বিরুদ্ধে দাঁড়িয়ে ধর্মীয় মূল্যবোধ প্রমাণের নিমিত্তে আজকে আপনাদের সম্মুখে উপস্থাপন করতে চলেছি ইসলামের দৃষ্টিতে পর্দার বিধান। আল্লাহুল মুওয়াফিক ওয়াল মুঈন। মুহতারাম হাজিরিন, ইসলাম চিরশাশ্বত সুন্দর। যুগের পরিবর্তনে নিত্য নতুন যত সমস্যার সম্মুখীন মানুষকে হতে হয়েছে, ইসলাম বারবার তা প্রমাণ করে, বারবার তা সমাধান করে প্রমাণ করে দেখিয়েছে। মানবতার কল্যাণ ও সুন্দর জীবন ব্যবস্থা নিশ্চিত করার ক্ষেত্রে ইসলাম এক অবিকল্প জীবন ব্যবস্থা। আর সেই ইসলামের দৃষ্টিতে মানব সভ্যতা সংরক্ষণের জন্য সর্বপ্রথম ধাপ হলো নারী পুরুষ উভয়ের চারিত্রিক পবিত্রতা রক্ষা করা।
আর এ ইহা অর্জন করা সম্ভব কেবলমাত্র নারী পুরুষ উভয়ের দৃষ্টিকে অবনত রাখা এবং গোটা দেহকে শালীন পোশাকের মাধ্যমে আবৃত করার দ্বারাই। আর এই সমস্ত নানাবিধ কারণের প্রতি লক্ষ্য করেই ইসলাম পোশাক তথা পর্দার বিধানকে ফরজ করে দিয়ে দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করেন, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসা ইউয়ারি সাওয়াতিকুম ওয়ারিশা। অর্থাৎ হে বানি আদম, আমি তোমাদের জন্য তোমাদের লজ্জাস্থান এবং বেশভূষার জন্য পোশাক দিয়েছি। অন্যত্র ইসলামের ঘোষণা হলো ওয়াজআলা লাকুম সারাবিলা। এভাবেই বান্দা পর্দা পালন করার ক্ষেত্রে তার পোশাক পরিচ্ছদের ধরন কিরূপ হবে ইসলাম তা বাতলে দিতে এরশাদ করেন, ওয়াজারুত তানাউমা ওয়াজিয়াল আজম। হে উম্মতে মুহাম্মাদি, হে উম্মতে মুহাম্মাদি, তোমরা অমুসলিমদের মতো পোশাক আশাক এবং ফ্যাশনকে পরিত্যাগ করে চলবে। অন্যত্র ইসলামের ঘোষণা হলো ওয়াহিল্লা যাহাবু ওয়াল হারিরু লিইনাতি উম্মতি ওয়া হুররিমা আলা যুকুরিহা। এভাবেই ইসলাম একের পর এক বিধানকে এই জাতির সম্মুখে উন্মোচন করে তুলে ধরেছেন। মুহতারাম হাজিরিন, আর ইসলামের পর্দান পর্দার বিধান শুধুমাত্র এই পোশাকের আবরণের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং পর্দা এমন একটি সামগ্রিক ব্যবস্থা যার মধ্যে রয়েছে সমস্ত বেহায়াপনা রোধের বিভিন্ন পদ্ধতি। তাই তো কোরআন পুরুষকে কেন্দ্র করে ঘোষণা দিয়েছে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। নারীকে কেন্দ্র করে ঘোষণা দিয়েছে, কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না। এমনইভাবে কোরআনের পাশাপাশি হাদিসের পাতায় পাতায় রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষের চাইতে নারীর পর্দাকে অধিক গুরুত্বারোপ করে ঘোষণা করেন, আল মারআতু আওরাতুন ফাইদা খরজাত ইস্তাশরাফাহা শাইতান। নারীর গোটা দেহ গুপ্তাঙ্গ, নারী যখন ঘর থেকে বের হয় শয়তান তাকে অভ্যর্থনা জানায়। কাজেই মুসলিম প্রতিটি নারীর জন্য তার মাথা থেকে পা পর্যন্ত, এমনকি তাজুরুনা জিরোয়া, এক গজ পরিমাণ বেশি ঝুলিয়ে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। কাজেই নারীর মুখমণ্ডল পর্দার অন্তর্ভুক্ত নয়, এরূপ কথা চিন্তা করা শুধুমাত্র আকাশ কুসুম ভাবনাই নয়, বরং রীতিমতো বোকামির পরিচয় দেওয়া। মুহতারাম হাজরিন, ইসলাম যখন এভাবেই পর্দা সম্বলিত বাণীগুলো মানুষের ধারে ধারে পৌঁছিয়ে দিয়েছিল, তৎকালীন তখন সেই যুগের নারীদের পর্দা পালনের ক্ষেত্রে যে অবস্থা দাঁড়িয়েছিল, কবি তার কাব্যে বলেন, সাকতন নাসিফ ওয়ালাম তুরিদ ইসকাত ফাতানা ওয়ালাত ওয়াত্তাকাতনা বিল ইয়াদা। ওড়নাটি পড়ে গেছে খসে, স্বেচ্ছায় নয় ভুলে, এক হাতে ঢেকেছে মুখ অন্য হাতে তুলে। তাই তো সেই যুগের তাই তো সেই যুগের নারী সম্বন্ধে ঘোষণা করা হয়েছে, সাইয়্যিদাতু নিসা আহলিল জান্নাহ। হে উম্মতে মুহাম্মাদি, জেনে রাখো, এই সমস্ত নারীরাই হলো জান্নাতি রমণীদের সর্দার। প্রিয় উপস্থিতি, এখন স্বাভাবিকই একটি প্রশ্ন জাগে, তাহলে আমাদের সমাজ কেন এত নিকৃষ্ট স্থানে পৌঁছে গেল? প্রিয় হাজরিন, হিজরি চোদ্দ শতাব্দীর শেষ ভাগে পশ্চিমা হায়নাগুলো মুসলিম অধ্যুষিত দেশগুলোর মধ্যে সর্বপ্রথম মিশরের জমিনে ফ্রান্স থেকে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে আসা এক বেশ্যা নারীর মাধ্যমে পর্দাহীনতার কুপ্রথা চালু করে। তার কিছুদিন পর লাল কুত্তাদের কতিপয় দালাল তার সাথে মিলিত হয়ে সেই পর্দাহীনতার
সেই পর্দাহীনতার কুপ্রথাকে মিশরের জমিনে মহামারীর আকার ধারণ করায়, আর সেই মহামারী কিছুদিনের মধ্যে ছড়িয়ে যায় বিশ্বের প্রতিটি মুসলিম কান্ট্রিতে, যার কারণে মুসলমানরা ধর্মের ফরজ বিধানের গায়ে লাথি মেরে অনুসরণ করতে ব্যস্ত হয় পশ্চিমাদের আধুনিক সভ্যতাকে, যার কারণে আজ মুসলিম নারী পশ্চিমাদেরকে অনুসরণ করতে গিয়ে ঘর থেকে বেরিয়ে বেছে নিয়েছে সব ধরনের পেশা। লক্ষ্য করুন, আজ নারী রাস্তার ঝাড়ুদার, আজ নারী রেস্টুরেন্টের ওয়েটার। সুতরাং হ্যাঁ মুসলিম নারী, এভাবে যদি চলতে থাকে খুব অল্প সময়ের মধ্যে তোমাদের অবস্থা লেখক তৌফিক হাকিমের তথ্য অনুযায়ী সেই পশ্চিমা নারীর মতো হবে, যা কিনা কেবলমাত্র দুই বেলা রুটির জন্য আর মাথা গোঁজার ঠাইয়ের জন্য নিজের অস্তিত্বকে, নিজের সতীত্বকে পরপুরুষের হাতে তুলে দিতে বাধ্য হয়েছে, তুলে দিতে বাধ্য হয়েছে। সুতরাং হে নারী জাতি, স্পষ্ট ভাষা জেনে রাখো, পশ্চিমাদের আধুনিক সভ্যতার গায়ে লাথি মেরে ধর্মীয় বিধান পর্দাকে আপন করে নাও, তাহলে তোমরা হবে সম্মানিতা। তোমাকে ইফতিজিংয়ের হয়রানিতে পড়তে হবে না, তোমাকে দর্শিতা হতে হবে না, তুমি হবে সম্মানিতা। তোমার তোমাকে বিবাহ করার জন্য পুরুষ লক্ষ টাকা মোহর নিয়ে তোমার পেছনে ঘুরবে, কারণ রব্বে কারীম তো বলেছেন যালিকা আদনা আইয়ুরফনা ফালা ইউযাইনা। হে নারী, স্পষ্ট কথা শুনে রাখো, যখন তুমি পর্দা করবে তখন তোমাকে কষ্ট দেওয়া হবে না, উত্তপ্ত করা হবে না। নারীর পাশাপাশি পুরুষ জাতিকে বলে দেই, হ্যাঁ পুরুষরা স্পষ্ট, হ্যাঁ পুরুষরা স্পষ্ট কথা শুনে নাও, শুনে নাও, পশ্চিমাদের আধুনিক সভ্যতার গায়ে লাথি মেরে নবী যুগের পুরুষদের মতো পর্দার প্রতি যত্নশীল হও, তাহলে তোমরাও ফিরে পাবে তোমাদের সেই হারানো অতীত ঐতিহ্য শক্তি ইনশাআল্লাহ তাআলা। প্রিয় উপস্থিতি, এই সবই তো হচ্ছে ব্যক্তি সতর্কতা, কিন্তু অবস্থা তো বলছে এখন প্রয়োজন জাতীয় সতর্কতা। কারণ আপনারা কিছুদিন আপনারা গত দুই বছর পূর্বে লক্ষ্য করেছেন বাংলাদেশের ঢাকার জমিনে ইচ্ছা স্বাধীন পোশাকের নামে আন্দোলন করা হয়েছে। কিছুদিন পূর্বে বাংলাদেশের ইউনিভার্সিটিতে ভর্তি বিষয় নিয়ে পর্দাকে অবমাননা করা হয়েছে। বর্তমানে পর্দার গায়ে লাথি মেরে ট্রান্সজেন্ডারের বিষয় নিয়ে মাতামাতি করা হচ্ছে। সুতরাং হে উম্মতে মুহাম্মাদি, স্পষ্ট কথা জেনে নাও, এসবই হচ্ছে ধর্মীয় ফরজ বিধানের গায়ে লাথি মেরে ইসলামকে অবমাননা করা। সুতরাং স্পষ্ট কথা হলো, যে ইসলামকে অবমাননা করবে এটা সেই ভূখণ্ড যেই ভূখণ্ড শাহজালালকে দেখেছে, যেই ভূখণ্ড আহমদ শফিকে দেখেছে, যেই ভূখণ্ড শাইখুল হাদিসের ইমানি গর্জন শুনেছে, এটা সেই ভূখণ্ড যেই ভূখণ্ড মামুনুল হকের হুঙ্কার শুনেছে। কাজেই এই ভূখণ্ডে ধর্মীয় বিধান নিয়ে অবমাননা করা আর মালাকুল মউতের সাথে মৃত্যু নিয়ে হোলি খেলা উভয়টা বরাবর বরাবর, কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য নাই। কাজেই যারা বলতে চাই পর্দা শিক্ষার ক্ষেত্রে বাধা, পর্দা আধুনিকতার ক্ষেত্রে বাধা, পর্দা সভ্য সমাজের জন্য বাধা, সুতরাং তোমরা জেনে রাখো, তোমরা যে ইসলামের দুশ্মন, তোমরা যে মানবতার দুশ্মন, তোমরা যে মুসলিমের দুশ্মন, তোমরা যে আমার প্রতিটি মুসলমানের জানের দুশ্মন, এটা আমাদের বুঝতে এক চিমটিও বাকি নাই, এক চিমটিও বাকি নাই।
পরিশেষে রবের কাছে ফরিয়াদ জানাই, ইয়া রব্বি ওয়াফিক লিল মারআ আন ইয়াখুযনা আল হিজাব ওয়াফিক লানা আন নাখুযা লিবাস আস-সাহাবা রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।